10 minute একটু চুপচাপ থাকি খালারা, আমার খালারা, বুবুরা, চাচিরা একটু চুপ থাকি 10 মিনিট গো, তারপরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। হ্যাঁ, দুনিয়ার একটা মানুষ কোনো মানুষের সাথে তার সম্পর্ক থাকলে, কথাবার্তা থাকলে, তার সাথে কোনো লেনদেন কারোবার যখন থাকে, আর সে বান্দা তার সে কথাটা বিশ্বাস আর ইয়াকিন যখন না করে, তখন সে বান্দাটা কসম খেয়ে বলে, বুবু আমি তোমাকে কসম খেয়ে বলছি, তোমাকে আমি যেটা কাল বলেছি সেটা আজকেও বলছি, এইটাই সত্য। জি, তার মানে কসম মানুষ এই জন্যই খায় যাতে করে সেই কথাটা যেটা আমি কাল বলেছি, আজকে বলছি, কালকে বলবো, সেই কথাটা একদম আমার অরিজিনাল, এর ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো মিথ্যা কথা আমি বলি নাই। তার জন্য সে বান্দা বলছে, বুবু আমি তোমাকে কাল যে কথাটা বলেছিলাম সে কথাটা আজকেও বলছি, কালকেও বলবো, ওই কথাটাই সত্য, এর মধ্যে কোনো হেরা ফেরি তেরি মেরি নাই না। রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। कसम है ज़माने की, वल अस्र कसम है ज़माने की, दुनिया के सारे के सारे लोग खसारे में और नुकसान में है। আল্লাহ রাব্বুল আলামিন জামানার কসম খেয়ে বলছেন, জামানাকে এই দিন রাত সকাল সন্ধ্যা, এর নাম হচ্ছে জামানা। এই জামানার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জামানে কি কসম, দুনিয়ার সমস্ত মানুষ খাসারা এবং নুকসানের মধ্যে রয়েছে, ঘাটার মধ্যে রয়েছে, তার মানে ফায়দা কিছু নাই। দুনিয়ার সমস্ত মানুষ, কে বলছেন? যিনি এই দুনিয়া জাহানকে তৈরি করেছেন, যিনি এই দুনিয়া জাহানকে সাজিয়েছেন গুছিয়েছেন, সেই আল্লাহ বলছেন যে দুনিয়ার সমস্ত যাবতীয় জিনিস, দুনিয়ার সমস্ত কিছু এবং দুনিয়ার সমস্ত মানুষ খাসারা নুকসানের মধ্যে রয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলে তারপরে যে কথাটা বলছেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা দিচ্ছেন যে আমার সেই বান্দারা খাসারা নুকসানের মধ্যে নাই। আল্লাহ পাক জামানার কসম আবার কেন খেলেন? জি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই দুনিয়া জাহান সমস্ত সব কিছু তিনি তৈরি করলেন, তিনি মালিক, তিনি আকা, তিনি সব কিছু, তিনি রব। তারপরে তিনি আবার কসম খেয়ে মানুষদেরকে আবার কেন বলছেন? জি, এটা একটা সওয়াল। শয়তানের দিকে চলে আসছে, পেছন দিকে মনে হচ্ছে বক্সার দিকে টানছে। হ্যাঁ, তো কোশ্চেন আর সওয়াল হচ্ছে এটাই যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত আমাকে আপনাকে দুনিয়া জাহানকে, পাহাড়কে, পর্বতকে, সমুদ্রকে, দরিয়াকে, সমস্ত যাবতীয় জিনিসকে, সমস্ত দুনিয়ার মখলুককে তৈরি করার পরেও সে রব আবার এই কসমটা খেয়ে কেন বলছেন এই জামানার কসম খেয়ে আমি তোমাদেরকে বলছি? কসম কেন খেলেন? জি হ্যাঁ, বড় মিয়া, সওয়াল আসছে না মনে? দিল আপনাকে বলছে না যে আল্লাহ পাক কসম কেন খেলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, গল্প ভালোই চলছে ওইদিকেও। 10 মিনিট একটু চুপচাপ থাকি খালারা, আমার খালারা, বুবুরা, চাচিরা একটু চুপ থাকি 10 মিনিট গো, তারপরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। হ্যাঁ, দুনিয়ার একটা মানুষ কোনো মানুষের সাথে তার সম্পর্ক থাকলে, কথাবার্তা থাকলে, তার সাথে কোনো লেনদেন কারোবার যখন থাকে, আর সে বান্দা তার সে কথাটা বিশ্বাস আর ইয়াকিন যখন না করে, তখন সে বান্দাটা কসম খেয়ে বলে, বুবু আমি তোমাকে কসম খেয়ে বলছি, তোমাকে আমি যেটা কাল বলেছি সেটা আজকেও বলছি, এইটাই সত্য।
জি, তার মানে কসম মানুষ এই জন্যই খায় যাতে করে সেই কথাটা যেটা আমি কাল বলেছি, আজকে বলছি, কালকে বলবো, সেই কথাটা একদম আমার অরিজিনাল, এর ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো মিথ্যা কথা আমি বলি নাই। তার জন্য সে বান্দা বলছে, বাবু আমি তোমাকে কাল যে কথাটা বলেছিলাম সে কথাটা আজকেও বলছি, কালকেও বলবো, ওই কথাটাই সত্য, এর মধ্যে কোনো হেরা ফেরি তেরি মেরি নাই। সেই জন্য কসম খেয়ে বলছে যে বাবু তুমি বিশ্বাস করো, যেটা আমি কসম খেয়ে বলছি সেটাই সত্য। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের জাত বলছেন, এই আমার বান্দারা, তোমাদের মনের ভিতরে সন্দেহ হতে পারে, শাকার সন্দেহ মনে।